আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত শ্রোতা ও দর্শক বন্ধুরা, আজকের আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটা হলো, যেটা নিয়ে আমাদের সমাজে বেশ বিতর্ক রয়েছে, সেটা হলো হায়াতুন নবী। আসলে হায়াতুন নবীর এই বিশ্বাসটার, এই যে দৃষ্টিভঙ্গিটার, এটার কয়টি দিক রয়েছে। আসলে হায়াতুন নবীর এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটার কমপ্লিটলি যদি আমরা সঠিক বিশ্বাস করতে চাই কোরআন এবং হাদিসের আলোকে, তাহলে এই বিশ্বাসটির চারটি দিক রয়েছে। সেই চারটি দিককেও আমাদের সম্মান করতে হবে। সেইগুলোর আলোকেই আমাদেরকে হায়াতুন নবীর বিশ্বাসটাকে পাকাপোক্ত করতে হবে। সেই চারটি অবস্থা হলো, এক, প্রথমত সকল নবীরাই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী ছিলেন সকলেই মৃত্যুবরণ করেছেন। শুধুমাত্র এর ব্যতিক্রম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর কেউ কেউ ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকেও বলে থাকেন, কিন্তু আসলে সহি কথা মোতাবেক ঈসা আলাইহিস সালাম অবশ্যই তিনি এখনও মৃত্যুবরণ করেননি, তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। বাকি সকল নবীরাই মৃত্যুবরণ করেছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মৃত্যুবরণ করেছেন। এটা সকলের জন্যই প্রযোজ্য। আল্লাহ তাআলাই বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। রসুলকে আল্লাহ বলেছেন আপনিও মরবেন এবং ওরাও, মানে মক্কার মুশরিকরা ওরাও মরবে। সূরা জুমার আয়াত নম্বর তিরিশ। এছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেছেন সূরা আলে ইমরানের মধ্যে যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাই মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজিল্লাহু শাকিরিন। মুহাম্মদ তো একমাত্র আল্লাহর রসুল, তার আগেও রসুলরা চলে গেছেন, গত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। অতএব যদি মুহাম্মদ মারা যায় অথবা নিহত হয়ে যায়, তাহলে তোমরা কি আবার পিছনে ফিরে যাবে? ঠিক আছে, যদি কেউ পিছনে ফিরে যায় তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, এবং যারা শুকরগুজার তাদেরকে আল্লাহ তাআলা প্রতিফল দান করবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চুয়াল্লিশ। দেখেন, এসব জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, এটা প্রমাণিত হয়েছে এবং তাকে মৃত্যু শব্দ দিয়েই উল্লেখ করা হয়েছে। অনেকে আমাদের ওফাত বলেন, মৃত্যু বলেন না, বেয়াদবি হয় কিনা, কিন্তু আল্লাহ তাআলা তো এই শিক্ষা দেননি। তিনি মৃত্যুকে মৃত্যুই বলছেন, নিহত কতলকে কতলই বলছেন।
তাহলে বলতে পারেন যে আল্লাহ তাআলা বলতে পারেন, কিন্তু আমরা কি বলতে পারবো? দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সবচেয়ে প্রিয়তম ব্যক্তি, তার বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন তিনি এসে তার রুমে ঢুকে তার মুখ থেকে চাদরটা সরিয়ে সেখানে চুম্বন করলেন আর বললেন, ইন্নাল মাউতাল্লাযী কদ কাতাবাহুল্লাহু আলাইকা ফাকাদ মুত্তাহু ওয়া ইন্নাল্লাহা লা ইয়াজমাউ আলাইকা মাউতাতাইন। যে মৃত্যু আল্লাহ আপনার জন্য লিখে রেখেছিলেন সেই মৃত্যু আপনি মরেছেন, আল্লাহ আপনার প্রতি দুই দ্বিতীয়বার মৃত্যু আনবেন না বা দুই মৃত্যু জমা করবেন না। এরপরে তিনি ভাষণ দিলেন মসজিদ নববীতে এবং বললেন, ওমান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওমান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত। যে ব্যক্তি মুহাম্মাদের ইবাদতকর্তা তিনি জেনে রাখো সে মুহাম্মদ মারা গেছে, আর যে আল্লাহর ইবাদতকর্তা সে আল্লাহ চিরঞ্জীব, মরবেন না। সহিহ বুখারী। তো এটাই আমাদেরকে আগে হায়াতুন নবী বিশ্বাস করার আগে এইটাকে আগে কনফার্ম করতে হবে সমস্ত নবীরাই মারা গেছে, এমনকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, কারণ এটা আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেছেন, রাসূল এই কথা স্বীকৃতি দিয়েছেন তিনিও মারা যাবেন। যখন মৃত্যুবরণ করলো সবাই বারজাকে, আলমে বারজাকে, ওমেন ওয়ারাইহিম বারজাকুন ইলা ইয়াউমি ইউবআসুন, মৃত্যুর পরের জীবনটা বারজাক, একবার কিয়ামত পর্যন্ত। এই মৃত্যুর জীবনটা পুনর্বার হাসরের ময়দানে উঠাবার আগ পর্যন্ত সকলেই আলমে বারজাক রয়েছে এবং সেখানে সকলেই মৃত্যুর পরে আলমে বারজাকের জিন্দিগিতে আছে। এখন এই বারজাকি জিন্দিগির অবস্থাটা কি? তো সেটা বারজাক জীবনে নবীরা সকল মানুষেরই বিভিন্ন অবস্থা ভেদে যে জীবন রয়েছে। তো সেখানে যারা শহীদ এদের সম্পর্কে আল্লাহ বলেছেন, এগুলো দ্বিতীয় পর্যায়ের, যে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, সূরা বাকারা আয়াত নম্বর একশো চুয়ান্ন। যারা আল্লাহর পথে নিহত হয় তোমরা এদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, তবে তোমরা তাদের অনুভব নাই, তোমরা অনুভব করতে পারছো না। অন্য আয়াতে আছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, এটাও সূরা আল ইমরান আয়াত নম্বর একশো উনসত্তর। তো এই দুই আয়াতে স্পষ্ট শহীদদেরকে জীবন রয়েছে, পরকালীন জীবন, সেই জীবনের শহীদরা জীবিত রয়েছে এবং তাদের জীবিত রিজেক্ট দেওয়া হচ্ছে। এই আয়াতের ব্যাখ্যায় হাদিসে আসছে শহীদদের রুহুগুলোকে সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে এবং সেই পাখিগুলো জান্নাতে ঘুরবে ফিরবে এবং ফলমূল খাবে। এটা হলো শহীদদের জীবনের হায়াত জীবনের একটা মাপকাঠি বা কাইফিয়াত বা অবস্থা উল্লেখ করা হয়েছে, যেটা সহিহ বুখারী হাদিসে উল্লেখ আছে।
এই আরেকটি হাদিস আছে যেখানে বলা হয়েছে আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আবু আলা এবং মুসনাদ আহমদ এবং হাইসামি উল্লেখ করছেন হাদিসটি হাসান, যে নবীরা তাদের কবরে জীবিত ইউসাল্লুন। এখন এইটা কবরে জীবিত আছে, এখন এই জীবিত ধরনটা কি ধরনটা কি এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। হ্যাঁ, শহীদদের জীবনের কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছে, কিন্তু নবীদের যে জীবনের কথা জীবিত, এই কথা কিন্তু কোরআনে কোথাও উল্লেখ করা নাই। অতএব নবীদের জীবন তো অনেক উন্নত, সম্মান অনেক বেশি, তারপর শহীদদের জীবনের কথা বলা হয়েছে, কিন্তু নবীদের জীবনের কথা কিন্তু কোরআনে বলা হয়নি। হ্যাঁ, হাদিসে কিছু আছে, এই একটি হাদিস, হাদিসটি হাসান, কেউ কেউ দঈফ বলেছেন যে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। তো এই গেল দুই অবস্থা। এক অবস্থা হলো নবীরা মৃত্যুবরণ করছে, এটা বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত বারজাখি জীবনে সকলেই জীবিত, বরজাখি জীবনে সকলেই জীবিত, মোমেন কাফের নবীরা সকলেই জীবিত। বরং কাফেররা তো আরো বেশি জীবিত, কারণ ওদেরকে ভোরে বিকালে শাস্তি দেওয়া হচ্ছে, সে শাস্তির মধ্যে ঘুমাবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আলে ফেরাউন সম্পর্কে বলেছে যে নার ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমু সাআতু আদখিলু আলা ফিরাউন আশাদ্দাল আযাব। ওদেরকে ভোরে বিকালে জাহান্নামের আগুনে ভাজা হয়, আর কিয়ামতের দিন বলা হবে ওদেরকে কঠিন শাস্তি জাহান্নামে প্রবেশ করো। যাদেরকে ভোরে বিকালে আগুনে ভাজা হয় এদেরকে কোনো ঘুমাবার সুযোগ আছে? বরং যারা ইমানদার কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, তাদেরকে বলবে তোমরা নাম কানাও মাতাল আরুস, তোমরা নবদুলহার মতো তোমরা ঘুমাও। যাকে আল্লাহ লা ইউকিযুহু ইল্লা আহাব্বু ইলা আহলিহি ইলাইহি, তার সবচেয়ে প্রিয় আহাল ব্যক্তি ছাড়া আর তাকে কেউ সজাগ করবে না। অতএব তারাই ঘুমাচ্ছে, আর নবীরাও ঘুমাবে। আর শুধু কাফের বেঈমানরা, তাদেরকে জীবিত থাকতেই হবে, শাস্তির মধ্যে তারা রয়েছে, শাস্তির বিভিন্ন পর্যায় আছে, সেটা আমরা পরে উল্লেখ করব। তো এই গেলে দুইটি জীবন। তিন নম্বর জীবন হায়াতুন নবীর, যে নবীদের দেহ মোবারক কিন্তু জমিনে খাবে না। এটাও যদি হায়াতুন নবী বলতে এটা বোঝা যায়, তাহলে নবীদের দেহ মোবারক খাবে না, নবী ছাড়া অন্যদের দেহ মোবারক খাবে। আবার যদি আল্লাহর ইচ্ছা হয় কারো জীবন সেখানে থাকবে, বডিটা থাকবে, দেহটা থাকবে, পচবে না। এটা বিশেষ কার্যাবলী, এ কোনো নিয়ম মানে জেনারেল নিয়ম নাই। কিন্তু নবীদের কোনো কোনো নবীর, আমাদের নবী সহ কোনো নবীরই বডি কিন্তু জমিনে খাবে না। আল্লাহ তাআলা জমিনকে হারাম করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদুল আম্বিয়া, হাদিসটা নাসাই, আবু দাউদ এবং ইবনে মাজাহ উল্লেখ আছে, হাদিসটি হাসান, যে আল্লাহ তাআলা জমিন রূপে হারাম করে দিয়েছে নবীদের দেহকে খাওয়ার ব্যাপারে, অর্থাৎ জমিন নবীদের দেহকে ভক্ষণ করবে না। যদি এটা অর্থ হয় হায়াতুন নবী, গুড, এটা হাদিসে আছে। আর চার নম্বর হায়াতুন নবীর অর্থ হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দেন, তার বডিটা সেই কবরে অবিকৃত অবস্থায় রয়েছেন, জমিন খায় নাই, রুহুটা রয়েছে ইল্লিনে। যখনই কোনো ব্যক্তি সালাম দেয় তাকে, তখন তার রুহুটাকে আল্লাহ তাআলা ধরের মধ্যে ফেরত দেয় এবং তিনি তার সালামের জবাব দিয়ে আবার রুহু তার জায়গায় চলে যায়। এ ব্যাপারে একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি ফাআরুদ্দা আলাইহিস সালাম। হাদিসটি আছে আবু দাউদ, বাইহাকি ফি দাওয়াত, মিশকাতেও আছে ফি সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহসের মধ্যে। অতএব যদি এই সালামের জবাব দেন, সালাম দিলে আল্লাহ তাকে রুহু ফেরত দেন, যদি এটা কি বলা হায়াতুন নবী, তাহলে এই পর্যন্তই আছে, এর বেশি বলা যাবে না। অর্থাৎ নবীরা মারা গিয়েছে। দ্বিতীয়ত হায়াতে বারজাকি সকলেরই বারজাকি জীবনে জীবিত রয়েছেন, নবীরাও জীবিত রয়েছেন। তিন নম্বরে তবে নবীদের দেহ মোবারক জমিন ভক্ষণ করবে না। আর চার নম্বর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে বলেছেন, তার রুহুটা তাকে সালাম দিলে তার রুহুটা ফেরত দেওয়া হয় এবং তখন তিনি সালামের জবাব দিয়ে যান। অতএব এই পর্যন্তই আমরা বিশ্বাস করি, এটাই হলো হায়াত নবী, এর বেশি নয়। এর বেশি কোনো সহি হাদিসে পাওয়া যায় না। যদি কেউ বানাই আনতে পারে সেটা নিজের বক্তব্য অথবা মন গড়া ভিন্ন মিথ্যা হাদিস, অবান্তর কিস্সা কাহিনী এ দিয়ে আনতে পারে। এতটুকু পর্যন্ত থাকেন, পরকাল জীবন নিয়ে এত আর বেশি ঝগড়াঝাটি করা দরকার নাই। হায়াত নবী বলতে এতটুকুই, তিনি আমাদের মতো জীবিত, সব কিছু খাবার খাচ্ছেন, খাবার খাচ্ছেন, দোয়া করছেন, দেখছেন, সবগুলো মিথ্যা, গায়েবী খবর মিথ্যা বললে রসুল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপরে বানাই বানাই মিথ্যা কথা বলবে, মালাম মান ক্বালা আলাইয়া মা লাম আকুলু, আমি যা বলি নাই, যদি এইটাকেও আমার নামে চালাই দেয় তার স্থান জাহান্নাম। অতএব বন্ধুরা, ক্ষমা খায় জাহান্নামটা লাভ করার কোনো দরকার নাই, লাভ করলেন না, কারণ যেটু আছে হাদিসে, সহি হাদিসে, অতটুকুই মানেন, অতটুকুই বিশ্বাস করেন। অর্থাৎ নবীরা মৃত্যুবরণ করছে, যে হায়াতটা আছে ওটা বার্ষিক হায়াত, ওটা আমাদের অনুভব করার বিষয় নয়। তবে সেখানে যেটু আছে সে জীবনে সকলেরই জীবিত আছে, সেই জীবনের জীবনটা হলো ভিন্ন ভিন্ন ধরনের। মুমিনরা সবাই ঘুমিয়ে রয়েছে, আর কাফেররা এখন শাস্তি ভোগ করতেছে, আর নবীদের রুহু এলিয়েনে চলে গেছে, তাদের দেহরাও রয়েছে জমিনে। তবে তিন নম্বরে তাদের নবীদের দেহ মোবারক জমিন ভক্ষণ করবেন না, আর আমাদের নবীর সালাম দিলে সালামের জবাব দেয়। এতটুকু বন্ধু থাকেন, এটাই হায়াতুন নবী। এর বেশি আর বললে নিজের জীবনকে নষ্ট করিয়েন না, শিরকে বেদাতে কুফরিতে আর ভরেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।